এই যে ক্রিমটি দেখছেন, এই ক্রিমটির নাম হচ্ছে লরিক্স পারমেথ্রিন BP 5%। এটার আপনি ভেরিয়েশন পাবেন, ক্রিম ভেরিয়েশন পাবেন এবং লোশন ভেরিয়েশনও পাবেন। এটা কেন ব্যবহার করা হয়? এটা মূলত স্ক্যাবিসের জন্য ব্যবহার করা হয়। এই স্ক্যাবিসগুলো সাধারণত মানুষের শরীরে হয়ে থাকে, বিশেষ করে বগল এবং হাতে এবং হাতের চিপায় এবং আপনার গোপনাঙ্গের পাশে আশেপাশেও হয়ে থাকে এই স্ক্যাবিসগুলো। এই স্ক্যাবিসগুলো সাধারণত আমরা খোসপাঁচড়া হিসেবে চিনি। খোসপাঁচড়া বললে আমরা অনেকে চিনি, কিন্তু scabies বললে অনেকে চিনে না। আর এটা আপনার দেখে মনে হবে যেন এটা আপনার শরীরে এলার্জি হয়েছে। বিশেষ করে এটা scabies যে, এটা অনেকে বুঝতে পারেন না, বা এটা যে আসলে একটা এলার্জি না, অ্যালার্জির মতো করে আপনার সারা শরীর ফুলে যায় অনেক সময়, আর সারা শরীরই চুলকাতে থাকে। এই আপনার ইচিং যখন শুরু হয় তখন অনেকেই মনে করে যে এটা অ্যালার্জির প্রভাবে এরকমটা হচ্ছে। আসলে বাস্তবে এলার্জি না, এটা scabies. scabies আর অ্যালার্জির মধ্যে অনেকে পার্থক্য ধরতে পারেন না, আর যার কারণে ভুল চিকিৎসা করেন বা এলার্জি ভেবে বসে থাকেন। আসলে এটা scabies. scabies সাধারণত বগলের নিচে, হাতের চিপায়, পায়ের রানগুলোতে, তারপর গোপনাঙ্গের আশেপাশে বা গোপনাঙ্গে হয় এরকম জায়গায়। আর যখন হয় আপনার সারা শরীর এমনভাবে চুলকাবে যে আপনার সারা শরীর ছুলিয়ে ফেলতে মন চাবে, এমন অবস্থা হয়। এখন এটা থেকে মুক্তির উপায় হচ্ছে এই Lorix cream. অনেকে এই Lorix cream সম্পর্কে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন বা লোশন সম্পর্কে। তারা বলে যে এটা ব্যবহার করলে আসলে সারে না, কাজ হয় না। আসলে কাজ হয়, এটার চরম লেভেলের কাজ হয়, বাস্তবতা হচ্ছে এটা। কিন্তু এটার ব্যবহার মানুষ ভুলভাবে করে। ভুলভাবে ব্যবহার করার কারণে এই আপনার স্ক্যাবিসগুলো বা এই ইচিংগুলো, এই অ্যালার্জিগুলো সারে না। যেটা এলার্জি বলতে বাধ্য হচ্ছে এই জন্য যে অনেকে এলার্জি হিসাবে এটাকে আইডেন্টিফাই করে। আসলে এই যে এটা দেখতে পাচ্ছেন, মূলত স্ক্যাবিসের জন্য ব্যবহার করা হয়। আপনি এটা কিভাবে ব্যবহার করবেন? অনেকে শুধু এভাবে ব্যবহার করে যে যেখানে আপনার চুলকায় অথবা হাতের মধ্যে দেখা দিয়েছে, ছোট ছোট করে ফুসকুড়ি উঠে গিয়েছে, ফুসকুড়ি ওঠার কারণে আপনার এখানেই শুধু ব্যবহার করা ওষুধটা, অর্থাৎ হাতের চিপায় দেখা দিয়েছে, হাতের চিপায় ফুসকুড়িগুলো দেখা দিয়েছে বা যেখানে দেখা দিয়েছে সেখানে শুধু ওষুধটা লাগায় না। আসলে এভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে এটার যে আপনার এই প্যারাসাইটগুলো আছে, মাইটগুলো আছে, সেগুলো কখনোই মরবে না। প্যারাসাইটগুলো এতটাই দুষ্ট যে এগুলো আপনার চামড়ার ভিতরে ঢুকে ডিম পাড়তে থাকে, আর ডিম পেরে পেরে সারা শরীরে ছড়িয়ে যায়, আর এটা ভিতরেই থেকে যায়। আপনি যেখানে দিবেন সেখান থেকে সে কি করবে, যখন দেখবে সে তার উপর বিষ প্রয়োগ করা হয়েছে, সে সেখান থেকে হেঁটে কি করে এই আপনার চামড়ার অন্য জায়গায় চলে যায়, অন্য স্থানে চলে যায়, অন্য স্থানে গিয়ে আবার ডিম পাড়া শুরু করে। তখন আপনার শরীরে ইচিং শুরু হয়, চুলকানি শুরু হয়। তো এটার জন্য বেস্ট সিস্টেম হচ্ছে আপনাকে সমস্ত শরীর লাগাতে হবে। গোসল করার পরে, কখন? গোসল করার পরে আপনি সমস্ত শরীর লাগাবেন। সমস্ত শরীরে, শরীরের কোনো জায়গা বাদ দেওয়া যাবে না, গলা থেকে ধরে, মুখে না, শুধু গলা, গলা থেকে ধরে পায়ের একদম নখ পর্যন্ত সমস্ত শরীরে লাগাতে হবে আপনাকে।
যদি না লাগান, আপনার যে জায়গাটা ফাঁকা থাকবে ওই সমস্ত শরীর থেকে গিয়ে ওখানে গিয়েই আপনার এই স্ক্যাবিসগুলো ওখানে গিয়ে জমা হবে, ওখানে আবার শুরু হবে, ওখান থেকে আবার সারা শরীরে ছড়িয়ে যাবে। আপনার চিকিৎসা ফেল হবে, আপনার চিকিৎসা ভালো হবে না এবং আপনিও সুস্থ হবেন না। এই জন্য সমস্ত শরীর লাগাতে হবে। এবং আমার নিজের হয়েছিল, আমি নিজে জাস্ট 3 দিন 4 দিন লাগিয়েছি, সমস্ত শরীরে শেষ সেরে গিয়েছে। অথচ আমি এটা নিয়ে 2 মাস 3 মাস ভুগেছিলাম এর আগে, অলসতা করে, অলসতার কারণে শুধু। এই জন্য সমস্ত শরীর লাগাতে অলসতা লাগে, সেজন্য সমস্ত শরীর লাগাতে হবে। আর আপনার সাথে যদি কেউ থাকে তাকেও লাগাতে হবে, জোর করে হলেও লাগাতে হবে। আর নয়তো আপনি লাগাবেন, তার শরীরে গিয়ে জমা হবে, আবার তার শরীর থেকে আপনার শরীরে চলে আসবে। আর কাপড়গুলো অবশ্যই ধুয়ে নিতে হবে গরম পানি দিয়ে। আপনার ব্যবহৃত কাপড়গুলো ধৌত করবেন সেদ্ধ পানিতে। এখন সেদ্ধ পানির গরম কতটুকু হবে? মিনিমাম 50 ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা হতে হবে পানিটা। এই পানির মধ্যে আপনাকে কাপড়গুলো সিদ্ধ করতে হবে। অনেক সময় দেখা যায় কাপড় পানির মধ্যে সেদ্ধ করলে, গরম পানি দিয়ে ধৌত করলে কাপড় নষ্ট হয়ে যায়। যে কাপড়গুলো নষ্ট হয়ে যায় সে কাপড়গুলো আপনি গরম পানি দিয়ে ধৌতে পারবেন না। সেই জন্য ওইগুলো কী করবেন, ওইগুলো আপনি এই বাইরে রেখে দিবেন, 7 দিন রেখে দিবেন বা মিনিমাম 5-6 দিন রেখে দিবেন, তাহলে এগুলো মরে যাবে। মানুষের শরীর ছাড়া কাপড়ের মধ্যে এই স্ক্যাবিসগুলো 5-6 দিন বাঁচতে পারে। সেই জন্য মিনিমাম 7 দিন বাইরে ফেলে রাখবেন, নতুন কাপড় পরবেন। তো এভাবে করে আপনার ওইগুলো মরে যাবে যদি সেদ্ধ না করতে পারেন। অথবা এয়ারটাইট করে কাগজের ভিতরে ভরে এয়ারটাইট করে 4-5 দিন ফেলে রাখবেন, তাহলে দেখবেন মরে যাবে এগুলো। অবশ্যই ভালোভাবে গোসল করার পর ব্যবহার করতে হবে। আবার ব্যবহার করার পর আপনার মিনিমাম 8 ঘন্টা রাখতে হবে। 8 ঘন্টার আগে যদি আপনার হাত আপনি কোনো কারণে খাবার খেতে গিয়ে বা টয়লেটে গিয়ে বা কোনো কারণে হাত ধুয়ে ফেলেন, যে জায়গায় ধুয়ে ফেলেন আবার লাগাতে হবে ওই জায়গায়, ওই জায়গায় আবার লাগিয়ে দিতে হবে। আপনি হাত ধুয়েছেন, চলে গিয়েছে, 8 ঘন্টার আগে হাত ধুয়ে ফেলেছেন, তাহলে কী করতে হবে, ওই যেই জায়গাটা ধৌত করেছেন আবার ওই জায়গাটায় লোশন বা এই ক্রিমটা লাগিয়ে দিতে হবে। তাহলে আপনার ফুলফিল হয়ে যাবে, তাহলে এই জায়গায় আবার এসে জমতে পারবে না। এভাবে 8 ঘন্টা। তো সবচেয়ে বেস্ট হচ্ছে রাতে লাগাবেন। রাতে লাগালে দেখা যায় সকালে 10টা 11টার দিকে হয়ে 8 ঘন্টা হয়ে যায়। এই সময়টাতে আপনার সসুন্দরভাবে গোসল করে নেবেন পারফেক্টলি। এর ভিতরে যদি আপনার হাত ধৌত করা লাগে বা কখনো ধুয়ে ফেলেন, তো ধৌত করার পর কাজ শেষে আবার সাথে সাথে হাতে যে জায়গাটা ধুয়েছেন সেই জায়গাটাতে আবার দিয়ে দিবেন লোশনটা। এভাবে করে আপনারা যদি সসুন্দরভাবে এটা ব্যবহার করেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই অ্যালার্জি অর্থাৎ চুলকানি থেকে, এই খোসপাঁচড়া থেকে, scabies থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।